Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের ডে ফোর, মানে লাস্ট ডে। আমরা এখন আছি সুখিয়া ভ্যালিতে, লামাতে যেটা। তো এই হচ্ছে ভিউ আমার কটেজ থেকে, মানে যেটা বলে ঝুমঘর, ঝুমঘর থেকে এটা হচ্ছে ভিউ। আমার ঝুমঘরটা আপনাদের একটু দেখাই। এই যে হচ্ছে ঝুমঘরটা, এখানে সব অগোছালো হয়ে আছে সবকিছু। তো এইখান থেকে ভালোই ভিউ। এখানে সুখিয়া ভ্যালি, এটা হচ্ছে ছয় নম্বর ঘর। তো ছয় নম্বর ঘর থেকে মোটামুটি এরকম একটা ভিউ আসে, ভিউটা জোস। কিন্তু সমস্যা হচ্ছে এখানে আপনার সমস্যা হচ্ছে এখানে পানি শুকাই গেছে নদীর। মেঘগুলো দেখছেন আকাশের, কি অস্থির। চলুন আজকে আপনাদের সুখিয়া ভ্যালিটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে একটা দোকান, এখানে আমরা চা খাইছিলাম একটু আগে। এ হচ্ছে আমাদের সব টিমমেট। ভাই একটু হাই হ্যালো দেন।
হাই ভাই।
ইয়াসিন ভাই, রবি ভাই, এ হচ্ছে ভাই অ্যাপল ভাই।
আপনি হচ্ছে আপনি আমাকে আপনার ভাবি নাম্বার সেভ করা আছে না?
ভাই আমাদের বাইকগুলো উঠাই দিছে।
আমার ওয়াইফের নাম্বার সেভ করা আছে না আপনার কাছে হোয়াটসঅ্যাপ?
তো আমরা এখন একটু একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব। আর এখানে একটা সুন্দর ভিউ আছে, এখান থেকে এখান থেকে আমরা মোটামুটি ভালো একটা ভিউ দেখা যাবে।
আমি আপনাকে ওই নাম্বারটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে
সাথে একটা বাংলাদেশের পতাকা আছে। চলেন আমরা একটু উপরে যাই, উপর থেকে কেমন ভিউ আসে এটা আমরা একটু দেখি। অলরেডি কয়েকজন ভাই আছে। সো এটা হচ্ছে উপর থেকে ভিউ, সাথে আমিও আছি। কেমন লাগতেছে বলবেন সবাই। আপনাদের চ্যানেল নাম কি ভাই?
নাম হচ্ছে অভিবলক।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাইয়ের এখানে ঘুরতে আসছে। ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে আকাশ।
আকাশ ভাই। ভাই ওই কত সুন্দর স্ট্যান্ড দিয়ে ভিডিও করতেছে। আর আমার একটা নর্মাল গোপ্রোই আছে, আর ভাই অনেক দামি ক্যামেরা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি কাজ করেন, আমি আর ডিস্টার্ব আপনাকে না করি। বাইরে দিয়ে গেলাম।
ভাইয়ের সাথে পরিচয় হলো সুখিয়া ভ্যালিতে এসে।
হাই,
ভাই মোটামুটি ট্রাভেল ব্লগ করতেছে, ভাইয়ের প্রচুর অ্যাক্সেসরিজ।
সাপোর্ট করবেন সবাই।
হ্যাঁ, তো ভাইয়ের চ্যানেল নামটা জানি কি?
অভি ভাই, আমার চ্যানেলের নাম হচ্ছে অভি ভাই।
অভি ভাই।
হ্যাঁ, আবার আমার আমার চ্যানেলের নাম অভি ভাই হলেও অনেকে কিন্তু মানে ও ভি আই লিখে ফেলে, কিন্তু আসলে আমার এ ইউ ভি আই তারপর বি এ আই ভাই। হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে ওইটাই।
আচ্ছা
ওইটা দিয়ে আপনারা যদি ফেসবুকে, ইউটিউবে আর টিকটকে সার্চ দিলে সার্চ দিলে পেয়ে যাবেন। আর বিশেষ বিশেষ করে আমি কিন্তু টিকটকে আপনার ইয়া এই আমার ট্রাভেল ভিডিওগুলো দেওয়া হয় না তেমন একটা।
আচ্ছা,
আমার পার্সোনাল আমি নর্মালি এমনি ধরেন গান নিয়ে টিকটক যেগুলো করি ওগুলো দিই আর কি, এটাই। আচ্ছা, আর হচ্ছে ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন, উনি কিন্তু মোটো ব্লগ করে।
অবশ্যই।
আমি ফার্স্ট টাইম moto ব্লগ করছি, তো মোটো ব্লগের আমার তেমন একটা আমার ভালো লাগে না অল টাইম, যে আসলে অল টাইম কথা বলতে হয়। তো মোটো ব্লগে আবার প্রচুর গ্যাং নিয়ে চলতে হয়, আমার ওই ওই টাইপের কোনো গ্যাং নাই, যার কারণে।
হ্যাঁ,
ভাইয়ের কিন্তু গ্যাং আছে, ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন।
আমার মোটামুটি একটা টিম আছে, আমার টিম আছে, তো আমি ওই জন্য moto vlog করতেছি।
হ্যাঁ, ওনার টিম আছে অবশ্যই। হ্যাঁ, সাপোর্ট কর সাপোর্ট করবেন আপনারা সবাই অবশ্যই।
আর ভাইকেও সাপোর্ট করবেন। ভাইয়ের সাথে পরিচয় এখন ভালো লাগলো। ভাইয়ের থেকে ড্রোনের ফুটেজ দিব, ভাই আমাকে ড্রোনের ফুটেজ দিবে।
অবশ্যই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
তাই আমি বৃষ্টি এলেই পাহাড়ের চূড়ায় বসে বরষায় ভিজি ভাঙলে মেঘ, পাড়ি যেতেও আকাশ শুকাতে রোদের তীরে।
এই যে
এই যে রওনা
সুবহানাল্লাহ।
এখানে সামনে বৃষ্টি, বৃষ্টি হইতেছে, এগুলো আসবে এদিকে।
রাতে রাত হবে,
এদিকে বৃষ্টি নাই, সামনে বৃষ্টি হইতেছে। এই যে এই পাহাড়টার পরে বৃষ্টি হইতেছে,
আচ্ছা,
মানে সিনারি আসতেছে, ভিডিও বোঝা যাচ্ছে না। আল্লাহ, বৃষ্টি একদম লাইভ লাইভ বৃষ্টি।
লাইভ বৃষ্টি ভাই,
এইটা সবচেয়ে বেস্ট ছিল জীবনের। এইটা পাওয়াটা টাফ,
টাফ। মেঘ পাই নাই, সমস্যা নেই, মেঘ বহুত পাইছি, মেঘ বহুত দেখছি, বাট
মেঘ পাওয়া যায় কিন্তু এটা পাওয়াটা টাফ। লাইভ
এই বৃষ্টি, এই বৃষ্টি এই
এটা
লাইভ বৃষ্টি চোখের সামনে আসছে।
মেঘটাতে চলে
মানে এদিকে বৃষ্টি নাই, এদিকে বৃষ্টি।
বৃষ্টি is coming,
আরেকটু
আলহামদুলিল্লাহ।
চলে আসছে প্রায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এসব দেখার জন্যই তো ভাই আবার আসবো, বারবার আসবো। এই যে এখানে কয়েকটা ফোঁটা পড়তেছে, তার মানে চলে আসছে।
এই যে
আর চার পাঁচ
অলরেডি আমার মানে গালে লাগতেছে, বৃষ্টির ফোঁটাগুলো লাগতেছে।
গালে, হ্যাঁ গালে একটু একটু লাগতেছে,
মানে এই যে এই যে এই যে এসে পড়ছে,
চলে আসছে।
অবশ্য আমাদের দিকে আসবে, আসতে আসবে বাতাসের দিকে তো।
হ্যাঁ কপালে পড়তেছে, মানে এটা হইতেছে কি বৃষ্টিটা ওইদিকে, বাট এটার বাতাস টাইনা নিয়ে আসতেছে।
এই যে কপালে পড়তেছে, বাতাসে আসতেছে বৃষ্টি।
হ্যাঁ
বৃষ্টিটা একজ্যাক্ট পড়তেছে কি ওই যে মাঝখানে না,
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে ওই যে ওই পাহাড়ের ওইদিকে।
হ্যাঁ,
ওই যে ওই পাহাড়ের
এখন এই যে আমাদের দিকে চলে আসছে
হুম
ওই পাহাড়ের ওই সাইডটাতে বৃষ্টি।
বাতাসটা, পাহাড় ঠেলে ঠিক এইভাবে আসতেছে উপরের দিকে,
এই যে পানি দেখলেই তো বোঝা যাইতেছে পানিতে পড়তেছে বৃষ্টি।
হ্যাঁ, আর বাতাস এই যে এই যে এই যে
পানি উড়ায় উড়ায় আসতেছে, এই
আইসা পড়ছে।
এই যে এই যে এসে পড়ছে।
যে পানিগুলো উড়ায় উড়ায় নিয়ে চলে আসছে।
নামেন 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 ভাবি, নামে নামে।
নামেন নামেন, শেষ শেষ, টাটা বৃষ্টি টাটা।
দুজন একসাথে।
ছাতা থাকলে ভালো হতো, ছাতা। আরে আপনার গলে গেল ক্যামেরার জন্য।
একটু কি খবর? আপনার পিছনে বৃষ্টি নিয়ে ঘুরতেছেন? হ্যাঁ।
এরকম আমরা যেখানে যাই সেখানে শুকিয়ে যায়, পিছনেই থাকে সব।
ভাই ভাই এটাই তো ভাই ভাগ্য। মেঘ দেখে কোনো প্যারা নাই, বৃষ্টি লাইভ দেখছি, ঠিক আছে? এটা ছাড়া কি বলবো।
হ্যাঁ জানাবো জানাবো, ঠিক আছে।
এটা এরকম করতে হয় যায় বাসায় বসে বসে।